শীতের দিন আসলেই কেন যেন প্রথমেই মনে হয় ধনিয়া পাতা, ধনিয়া পাতার তরকারি, ধনিয়া পাতার ভর্তা, ধনিয়া পাতার চচ্চড়ি আর ধনিয়া পাতার আলু ভর্তা, সব কিছু শুধু ধনিয়া পাতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আগে শীত ছাড়া এই যে ধনিয়া পাতা দশ টাকার একদম নিতে চাইতো না, আর আজকে দশ টাকার কতগুলো ধনিয়া পাতা নিয়ে এসেছি আমি শুধু ভর্তা করব। আমি সুন্দর করে ধনিয়া পাতাগুলো ধুয়ে এই যে সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি সুন্দর করে ভেজে নেব। প্রথমে কড়াইতে আমি পেঁয়াজ, মরিচ, কয়েকটা রসুনের কোয়া দিয়েছি, দিয়ে তেল দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। ধনিয়া পাতার ভর্তা আমার কাছে এত ভালো লাগে যে আমি কি বলবো, আমার কাছে ধনিয়া পাতা থাকলে, ভর্তা থাকলে আর কিছুই মনে হয় লাগবে না। যাই হোক, তারপরে এই তো আমি সুন্দর করে পেঁয়াজ মরিচগুলো ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা দেখবেন একটু সুন্দর করে যেন ভাজা হয়, তাছাড়া আমার কাছে কেন যেন কাঁচা কাঁচা লাগলে ভালো লাগে না। এদিকে পেঁয়াজ মরিচ তো ভাজা শেষ, এখন আমি ধনিয়া পাতাগুলো একটু টেলে নিব, কারণ ধনিয়া পাতা খুব বেশি ভাজতে যাব না। বেশি ভাজতে গেলে না এটার কালার বা সেন্ট কোনোটাই থাকে না, তাই আমি ধনিয়া পাতাটা একটু টেলে নিব। আমাদের শ্বশুরবাড়িতে কিন্তু ধনিয়া পাতাটা একদম ভাজেই না, কাঁচাই ভর্তা করে। এটা তো অনেক টেস্ট। আমি একদিন আপনাদেরকে সেই ভর্তাটাও করে দেখাবো। তারপর এই তো আমার সব কিছু ভাজা শেষ। এখন আমি সুন্দর করে পাটাতে একটু বেটে নেব। পাটাতে ভর্তা করা করে খাওয়া এত ভালো লাগে সেটা আর কি বলবো। যারা পাটাতে ভর্তা করে খান তাদের কাছে তো আর কিছু বলার নাই, সবাই জানেন পাটাতে ভর্তা করে খেতে অনেক টেস্ট। আর পাটাতে আমি যে কোনো ভর্তাই করি, ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা, যে কোনো ভর্তাই আমি বেশিরভাগই পাটাতে বেটেই খাই। আমার কেন যেন তরকারি হাজার রকমের রান্না করলেও একটা না একটা ভর্তা থাকতেই হবে। আমি ভর্তা ছাড়া কিছুই বুঝি না। আমার কাছে ভর্তা দিয়ে খেতে এত ভালো লাগে, আর ভর্তা দিয়ে খেলে আমার মনে হয় আজকের খাবারটা একেবারে তৃপ্তি সহকারে খাওয়া হয়েছে। আমি তো অনেক সুন্দর করে এই যে আজকে ধনিয়া পাতা ভর্তাটা করেছি, একটু ঝাল ঝাল করে কাঁচামরিচ দিয়ে যেহেতু করেছি। ধনিয়া পাতা ভর্তা করলে কিন্তু আমি শুকনো মরিচটা দেই না, কাঁচামরিচটাই বেশিরভাগ দিই, যেহেতু কাঁচামরিচের কালারটাও সবুজ আর ধনিয়া পাতার কালারটাও সবুজ, দুইটা কালার একসাথে মিক্সড করলে আরও সুন্দর কালার আসে। এই জন্যে আমি এখানে শুকনো মরিচটা একদমই দিই না। আমি যত রকমই ভর্তাই পাটাতে করি না কেন, আমার কাছে কেন যেন পাটাতে ভর্তা করার পরে একটা জিনিস খেতেই হবে। আমি জানি না কে কে আমার মতো এটা পছন্দ করেন, আমি তো অনেক পছন্দ করি, সেটা হচ্ছে ভাত মাখা। পাটাতে যে কোনো ভর্তাই মাখাই, ভর্তা করি, ভাত আমাক নিতেই হবে। ভাত মাখিয়ে খেতে এত টেস্ট, এইটা যারা খান তাদের কাছে কিছু বলার নাই। এই যে আমার ভর্তা বানানো শেষ।
আমার ধনিয়া পাতা ভর্তা দেখে কার কার জিভে পানি এসেছে একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।